Welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের মায়াপুরের শেষ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। মানে আজকের ফিরে যাওয়ার দিন, আমরা দু রাত 3 দিন ছিলাম, তো আজকে ফিরে যাব। আর এই দেখো মায়াপুরের যে সাইন শিটগুলো যে ঘোরে না, সেইগুলোই মানে মাসির বাড়ি পিসির বাড়ি এরকম কি মন্দির ফন্দির আছে সেই সব। তো যে কটা মন্দিরে ঢুকেছি জানো তো, কি মানে একটাতেও ফটো তোলা ভিডিও করাও যাবে না, মানে ক্যামেরা অ্যালাউ নেই। তো আমি ফট করে এখানে করছিলাম, আমার কর্তামশাই বকা দিচ্ছিলো জানো তো, ওর জন্য বন্ধ করে দিলাম। আর এদিকে তারপরে দেখো সে মাসির বাড়ি যেখানে, সেখানে হচ্ছে বড় একটা পুকুর আছে, সেই পুকুরে বড় বড় মাছ, মানে এটাই দেখার জন্য সবাই ভিড় করে জানো তো। তো সেটাই আমরা দেখছি, দেখতেই পাচ্ছ কত বড় বড় মাছ, প্রচুর বড় বড় মাছ এখানে, মানে দেখে মনে হচ্ছে যেন নেমে ধরি জানো তো, এরকম একটা ব্যাপার। আর আমি না মাছ ধরতে খুব ভালোবাসি, গ্রামের মেয়ে তো, মানে এইসব দিক দিয়ে একটু পারদর্শী জানো তো। পড়াশোনার দিক দিয়ে পারদর্শী ছিলাম না, কিন্তু এইসব দিক দিয়ে পারদর্শী। আর আজকে তোমাদের ফটোগুলো শেয়ার করব, তা বেশি কিছু আর বগর বগর করবো না তোমাদের সাথে, তোমরা শুধু ভিডিওগুলো দেখতে থাকো। আর কি বলবো তোমাদেরকে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও সবার মধ্যে। আর কালকে দিয়ে তো আসছে আবার আমার ডেলি রুটিন যা ভিডিও, সেটাই একঘেয়ে একটা ভিডিও করতাম তোমাদেরকে, রান্না বান্না ঘর মশা এইসবই ভিডিও করতাম। আর এটা শোল মাছ কিন্তু দেখেছো তো, চলো দেখতে থাকো।
ওই ওটা রুই মাছ নাকি?
কোনটা রুই মাছ?
এটা রুই মাছ
না না, বেশিরভাগ শোল মাছগুলোই দেখা যাচ্ছে, রুই মাছ দেখা যাচ্ছে না তো।
ফাঁকা পেলাম একটা পোনা
এ দেখো কত কাতলা মাছ, দেখো।
এটা শাল মাছ, ওটা কাতলা মাছ।
এগুলো শোল মাছ।
শোল আছে, আবার শালও আছে।
শাল মাছ আবার কি?
শোল মাছের মধ্যে আবার শাল মাছগুলো আছে, এর মধ্যে শোল শাল দুটোই আছে।
দেখি তো শোল মাছ, শাল মাছ। পানখুরগুলো দেখো না, মাছগুলো খেয়ে যাচ্ছে।
এখানে একটা বড় মাছ আছে মনে হচ্ছে।
মাছ খুঁজে যেতে হচ্ছে না।
কত মাছের বাচ্চা স্লিপ এখানে কিন্তু। হ্যাঁ, চান করে না অনেকেও।
হুম, চান করবে, চান করে এখানে। তা মাছ কামড়াবে না বড় মাছ?
কত মাছের বাচ্চা দেখো, জিজ্ঞেস করছি বাবা চান করে কামড়াবে না?
কি স্লিপ গো মা, পাই দেখা যাচ্ছে না, আনছি কি করে দাঁড়িয়ে।
ওরা খাবারের জন্য পাড়ে চলে।
তারপর লাস্টে তোমাদের সাথে একটু মায়াপুরের মন্দিরটাও একটু দর্শন করে দিয়ে আজকে ভিডিওটা কিন্তু ফটো দিয়েই শুরু করছি এখান থেকে। এবার তোমরা দেখতে থাকো আমাদের পুরো জার্নিং থেকে শুরু করে শেষ পর্যন্ত। শেষের ফটো ভিডিও করিনি, কেন বলো, শেষে একটাও ফটো তুলিনি, মানে এতটা এতটা জ্যাম ছিল ট্রেনে, মানে প্রচুর ভিড় ছিল, বিরক্ত লাগছিলো, ওর জন্য তোমাদের সাথে সেগুলো শেয়ার করি মানে। তো চলো দেখতে থাকো শেষ পর্যন্ত।
মানুষের ভালোবাসা সব কিছু চলে যাবে, কিন্তু এই স্মৃতিগুলো কিন্তু রয়ে যাবে। মানে আমরা হয়তো একদিন ঠিক চলে যাবো, কিন্তু আমাদের যারা আসছে আমাদের এতে, তারা কিন্তু এইগুলো দেখে তারা মনে করবে। সেই কারণে এই স্মৃতিগুলো তুলে ধরা। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।